এশিয়া কাপ ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে সূর্যকুমার যাদবের ব্যাট হাতে ব্যর্থতা এবং আউট হওয়ার ভঙ্গি নিয়ে সমালোচনা তৈরি হওয়া খুবই স্বাভাবিক, কারণ অধিনায়ক হিসেবে দলের সবচেয়ে কঠিন পরিস্থিতিতে তাঁর থেকে একটা দায়িত্বশীল ইনিংস আশা করা হয়েছিল। ভারতের রান তাড়া যখন শুরুতেই হোঁচট খেল, সেই সময় তার এক রানের ইনিংসটি নিয়ে যে সমালোচনা উঠে এসেছে তার প্রধান কারণগুলি হল: এক, কঠিন পরিস্থিতিতে দায়িত্ব জ্ঞানহীন শট। আউট। সহজ একশো সাতচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারত যখন মাত্র দশ রানে দুই উইকেট হারিয়ে ধুঁকছে, তখন দলের সবচেয়ে অভিজ্ঞ টি টোয়েন্টি ব্যাটার হিসেবে সূর্যকুমার উইকেটে আসেন। দায়িত্বজ্ঞানহীনতা, তিনি ক্রিজে এসে সেট হওয়ার বা উইকেটে টিকে থাকার কোনো চেষ্টা না করে শাহিন শাহ আফ্রিদির একটি ধীরগতির ডেলিভারিকে উড়িয়ে মারতে যান। এই সময় শটটি খেলার কোনো প্রয়োজন ছিল না। ফলস্বরূপ মিড অফে ক্যাচ দিয়ে তিনি মাত্র এক রান পাঁচ বল করে ফিরে যান। চাপ বৃদ্ধি, তার এই দ্রুত আউট হওয়ার ফলে স্কোর বিশের তিন, শুভমান গিলও আউট হয়ে যান, যা আপাতদৃষ্টিতে সহজ লক্ষ্যটিকে ভারতের জন্য অত্যন্ত কঠিন করে তুলেছিল। দুই এ অধিনায়কত্বের চাপের নিচে ব্যাটিং ফর্মের পতন। চলতি ফর্ম, ফাইনালের আগেও সূর্যকুমার যাদবের টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে ফর্ম ভালো ছিল না। অধিনায়কত্ব পাওয়ার পর থেকেই তার ব্যাটিং গড় এবং স্ট্রাইক রেট কমে আসছিল। টুর্নামেন্টে ব্যর্থতা, পাকিস্তানের বিরুদ্ধে গ্রুপ পর্বের একটি সাতচল্লিশ তারা চিহ্ন রানের ইনিংস ছাড়া এই টুর্নামেন্টের বাকি ম্যাচগুলিতে তিনি বলার মতো রান পাননি। সুপার ফোরে পাকিস্তানের বিরুদ্ধে তিনি শূন্য শূন্য রানে আউট হয়েছিলেন। সমালোচকদের বক্তব্য, ভারতের কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার সহ অনেকেই তার শট সিলেকশন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন যে অধিনায়ক হওয়ার পর তিনি যে উচ্চ ঝুঁকিপূর্ণ শট খেলছেন তা দলকে চাপে ফেলছে।